Food Basket এ আজ আপনাদের তৈরি করে দেখাবো ডোনাট। স্ন্যাক্স বা নাস্তায় আপনারা খুব সহজেই এটি তৈরি করে নিতে পারেন। বাসার বাচ্চারা কিন্তু এটি চকলেট থাকার কারণে খুব পছন্দ করে থাকে। সো আজ আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে অল্প উপকরণে তৈরি ডোনাট রেসিপি। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করছি চিনি তিন টেবিল চামচ ও গুঁড়ো দুধ তিন চা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ইস্ট এক চা চামচ। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দেব রুম টেম্পারেচারের পানি। এবার এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এবার অ্যাড করছি সয়াবিন তেল দু টেবিল চামচ। এবার এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে উপরে একটু তেল ব্রাশ করে এটাকে ঢেকে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার মতো। দুই থেকে তিন ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফ্লপি হয়েছে। এবার এটাকে আরেকটু মথে নিচ্ছি। এ সময় হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ডোটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। ডোটাকে এবার রুটির মতো বেলে নিতে হবে। কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটু মোটা করে রুটির মতো বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এটাকে ডোনাট শেপে কেটে নিচ্ছি। সাধারণত ডোনাট কাটার না থাকলে আপনারা স্টিলের গ্লাস বা ধারালো অন্য কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এবং মাঝের অংশটাও কেটে নিচ্ছি। এটা কাটার জন্য আপনারা নজেল ব্যবহার করতে পারেন। আমি এখানে এক এক করে বাকিগুলোকেও কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে এবার এগুলোকে একটু রেস্টে রেখে দিব আরও দশ মিনিটের মতো। এবার একটি পাত্রে তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেব ডোনাটগুলোকে। এগুলোকে ভেজে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়। বেশি গরম হয়ে গেলে উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আপনারা ডোনাটগুলোকে ভেজে নেবেন। আমার ডোনাটগুলো হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এবার বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। ডোনাটগুলো তৈরি হয়ে গেলে এবার এগুলোকে ডেকোরেশন করে নিব। বাই the way, decoration ব্যাপারটা এক একজনের ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে, তাই আপনারা আপনাদের মনের মতো সাজিয়ে নিতে পারেন। তবে ডোনাটগুলোকে আমি চকলেট দিয়ে ডেকোরেশন করে দেখাচ্ছি। আমি এখানে মিল্ক ও ডার্ক চকলেট দিয়ে তৈরি করে দেখাবো। নিয়ে নিচ্ছি মিল্ক ও ডার্ক চকলেট। এবার এগুলোকে কুচি করে কেটে নিব। কাটা হয়ে গেলে চকলেটগুলোকে গরম পানির হিটের সাহায্যে এগুলোকে গলিয়ে নিতে হবে এবং চকলেটের সাথে দিয়ে দিচ্ছি সামান্য দুধ। এতে চকলেটগুলো তাড়াতাড়ি গলে যাবে। আমার এখানে চকলেটগুলো গলে গিয়েছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। চকলেটে কোট করে নিয়ে দিয়ে দিচ্ছি স্প্রিঙ্কেল। আপনারা এখানে যে কোনো ধরনের স্প্রিঙ্কেল ইউজ করতে পারেন। মিল্ক চকলেটের ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের ফুড কালার ব্যবহার করতে পারেন। এতে ডোনাটগুলোকে দেখতে অনেকটা কালারফুল লাগে। এবার এক এক করে ডোনাটগুলোকে চকলেটে কোট করে নিচ্ছি। এবার ডার্ক চকলেটেও একইভাবে ডোনাটগুলোকে কোট করে নিচ্ছি এবং উপরে বিভিন্ন ধরনের স্প্রিঙ্কেল দিয়ে এটাকে সাজিয়ে নিব। আপনারা এখানে বিভিন্ন ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। সো আমার ডোনাটগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো ও সুস্থ থাকবেন।